এখন আপনাদের বলবো ব্যালেন্সিংটা কি। এখানে একটা দেখতে পাচ্ছেন, এই যে একটা মেশিন, এই মেশিনটা দিয়ে এই ব্যাটারিটাকে ব্যালেন্স করা হয়। মানে এই ব্যাটারির যে 17টা সিরিজ, হ্যাঁ 17টা সিরিজকে এই মেশিনটা দিয়ে ব্যালেন্স করা হয়। ব্যালেন্স করার মানেটা হচ্ছে কি, 17টা যে ব্যাটারি বা 17টা সিরিজ এক এক একটাতে এক এক রকম ভোল্টেজ হয়ে থাকে। লিথিয়াম-আয়ন ব্যাটারি যে প্যাক থাকে, যেমন এটা লিথিয়াম-আয়ন ব্যাটারি, এটার এক একটা সিরিজে হায়ার কাট অফ ভোল্টেজ থাকবে 4.2 ভোল্ট। তো 17টা সিরিজে 4.2 ভোল্ট করে থাকতেছে না, সেটাতে কম 3.7 ভোল্ট, 3.1 ভোল্ট, 3.5 ভোল্ট, 3.15 এইভাবে করে করে ব্যাটারিটা আনব্যালেন্স হয়ে আছে। এখন সেটা এই মেশিনটার দ্বারাই আমি ব্যালেন্স করে সবগুলো যে 17টা যে সিরিজ আছে, 17টা সিরিজকে ইকুয়ালাইজ করলাম। মানে 17টা সিরিজের মধ্যেই নমিনাল ভোল্টেজ যেটা 3.9 ভোল্ট, 3.9 ভোল্ট, 3.9 ভোল্ট করে আসলো। এখন এই ব্যাটারিটা একবার চার্জ করলে সবগুলো যে 17টা যে সিরিজ আছে, 17টা সিরিজেই সমানভাবে চার্জ হবে, সমানভাবে ডিসচার্জ হবে। তাহলে কি হলো, কাস্টমার অটোমেটিক মাইলেজটা ভালো পাবে। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো ব্যাটারির সমস্যা থাকে, ইলেকট্রিক স্কুটি বা ইলেকট্রিক বাইক, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করবেন। এবং ব্যাটারি সম্বন্ধে আপনাদের কিছু যদি জানার থাকে, সাইকেলের ব্যাটারি হোক বা টোটো ই রিক্সার ব্যাটারি হোক, যেমন এখন নতুন নতুন টোটো ই রিক্সার লিথিয়াম প্রিসমেটিক সেল বা লিথিয়াম ফসফেট ব্যাটারি যেটা হচ্ছে, সেই ব্যাটারি যদি কোনো সমস্যা থাকে, আমার বাড়ি হচ্ছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে আমার বাড়ি। আমার ডাক নাম হচ্ছে বাবলু রায় প্রামাণিক, এই জন্য আমার চ্যানেলের নাম দিয়েছি PRAMANIK EV®। তো দাদারা সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আর বিশেষ কি বলবো, এরপরে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই যে দেখেন এই ব্যাটারিটা, এটা হচ্ছে লিথিয়াম-আয়ন ব্যাটারি। কিন্তু কোম্পানি কি করছে, এই ব্যাটারিটা কোম্পানি করছে কি, আমরা 16 সিরিজের লিথিয়াম-আয়ন 60 ভোল্ট ব্যাটারি বানাই, কোম্পানি করছে কি, এটা হচ্ছে 17 সিরিজের ব্যাটারিটা বানিয়েছে। তার কারণেই কাস্টমার প্রথম দিকে মাইলেজটা ভালো পাইতো। এখনও আশা করি মাইলেজটা 80 থেকে 100 কিলোমিটার চালাতে পারবে। আপনারা আসুন, আমার সঙ্গে যোগাযোগ করুন।
যে কোনো প্রকার ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি হোক, প্রিসমেটিক ব্যাটারি হোক বা লিথিয়াম-আয়ন ব্যাটারি হোক, এছাড়াও আপনার টোটো ই রিক্সার যে এখন প্রিসমেটিক সেল দিয়ে যে ফসফেট ব্যাটারি বানাচ্ছে সেটা যদি ডিস্টার্ব হয়, বা কেউ ই রিক্সার ব্যাটারি প্রিসমেটিক সেল দিয়ে যদি ফসফেট ব্যাটারি বানিয়ে নিতে চায়, কম খরচে কম পয়সার মধ্যে আমি সেটা বানিয়ে দিব। সেই ব্যাটারি কোম্পানিতে নিতে গেলে 70 থেকে 75 হাজার টাকা নিচ্ছে, ঠিক আছে। আমার কাছে আসলে আমি 3 ইয়ার্স ওয়ারেন্টি দিব বা 3 বছর ওয়ারেন্টি দিব, সেই ব্যাটারি 5 বছর চলবে, ঠিক আছে। 100 থেকে 105 অ্যাম্পিয়ারের ব্যাটারি হবে, সেটা অনেক কমে আমি বানিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা যোগাযোগ করুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।